বিনোদন জগতে বড় ধাক্কা, চলে গেলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী। কিংবদন্তির মৃত্যুতে শোকের ছায়া সঙ্গীত মহলে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। বিনোদন জগতে বিরাট দুঃসংবাদ, চলে গেলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী ফরিদা পারভীন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একাত্তর বছর। বাংলাদেশের প্রথম সারির সংবাদ মাধ্যমকে তার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক আশিস কুমার চক্রবর্তী। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই কিডনির সমস্যায় ভুগছিলেন সঙ্গীতশিল্পী। বেশ কিছুদিন ধরে পরিস্থিতি এমন পর্যায়ে এসে পৌঁছেছিল যে সপ্তাহ তাকে দুই দিন করে ডায়ালিসিস করতে হতো। তেমনই ডায়ালিসিস করতে গত দোসরা সেপ্টেম্বর ইউনিভার্সাল মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করা হয় তাকে। কিন্তু তারপরই আচমকা শারীরিক অবস্থার অবনতি হয়, তখনই তাকে হাসপাতালে ভর্তি করার পরামর্শ দেন চিকিৎসক। হাসপাতালে ভর্তি করার পর আইসিইউতে রাখা হয় এই স্বনামধন্য শিল্পীকে। গত বুধবার অবস্থার অবনতি হলে তাকে ভেন্টিলেশনে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। অবশেষে সকলকে কাঁদিয়ে না ফেরা দেশে চলে গেলেন সঙ্গীতশিল্পী ফরিদা পারভীন। উনিশশো চুয়ান্ন সালের একত্রিশে ডিসেম্বর নাটোরের সিংড়া থানায় জন্ম হয় ফরিদা পারভীনের। পঞ্চান্ন বছর গানের সঙ্গে জীবন কাটিয়েছেন তিনি। উনিশশো আটষট্টি সালে মাত্র চোদ্দ বছর বয়সে ফরিদা পারভীনের সঙ্গীত জীবন শুরু হয়। তারপর থেকে চলেছে জীবন সংগ্রাম। নানা ধরনের গান করলেও শিল্পী জীবনে পরিচিত জনপ্রিয়তা, অগণিত মানুষের ভালোবাসা মূলত লালন সাঁইয়ের গান গেয়েই অর্জন করেছেন। যখন থেকে লালনের গান গাওয়া শুরু করেছিলেন, তারপর থেকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। তো বন্ধুরা, এই প্রতিবেদনে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসবো এরকমই নতুন কোনো প্রতিবেদন নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।